Welcome friends, Technical Guidance Bangla YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি নিয়ে এসেছি একটা অফার সম্পর্কিত একটা ভিডিও, যেটা হচ্ছে মরফো নিয়ে, Morpho ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিয়ে। তো এই Morpho ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আপনারা নিশ্চয়ই সবাই জেনে থাকবেন যে এই Morpho ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দিয়ে কী কী হয়। তো বেসিক্যালি বলে দিই ছোট কথায় যে এই Morpho ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দিয়ে বেসিক্যালি ব্যাংকের কাজ হয়। তো ব্যাংকের কাজ এখন সমস্ত জায়গাতে, সমস্ত ছোটোখাটো জায়গাতে যে কিছু কিছু রিটেলার বন্ধুরা যারা কিনা ব্যাংকের অথরাইজ, মানে ব্যাংকের শাখা নিয়ে এই ডিভাইসগুলোর মাধ্যমে কাস্টমারের অর্থাৎ গ্রাহকের টাকা উইথড্র করতে এবং ব্যালেন্স এনকোয়ারি করতে সাহায্য করে। তো এই যে এই মরফো ডিভাইস, এই মরফো ডিভাইস আপনারা কোথায় থেকে পাবেন এবং কত টাকায় পাবেন, তো এই ভিডিওতে আমি যাবতীয় আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে প্রত্যেকবারের মতো একটাই রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনে প্রেস করে দেবেন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট আপনাদের মিস না হয়। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখুন, আমি কি একটা ওয়েবসাইটে চলে এসেছি, মরফোর অফিসিয়াল ওয়েবসাইট। তো মরফোর অফিসিয়াল ওয়েবসাইটে এখানে একটা দেখুন ডান দিকে ফ্ল্যাশ সেল চলছে। তো এই ফ্ল্যাশ সেল আপনারা পেয়ে যাবেন মরফো ই থ্রি, মানে মরফোর যে সিরিয়ালটা আছে, যে ডিভাইস মডেল নাম্বারটা আছে, সো মরফোর ডিভাইস মডেল নাম্বারটা হচ্ছে ই থ্রি। তো প্রথমে হয়েছিল ই ওয়ান এবং দ্বিতীয়বার হয়েছিল you two, এখন এখন ই থ্রি চলছে, ই থ্রি মডেল নাম্বার চলছে। তো এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন যে মরফো আরডি সার্ভিসের রিনিউয়াল হচ্ছে তিনশো পঁচাত্তর টাকাতে এক বছরের জন্য। তো এটা শুধু তিনশো পঁচাত্তর টাকায় আপনাদের পাবেন না, আপনারা এর এর সাথে জিএসটিটা যোগ হবে। তো জিএসটি এটাতে মধ্যে জিএসটি অ্যাড নেই, তো জিএসটি যোগ হয়ে আপনার চারশো সামথিং এটা রেট দাঁড়াবে। তো এইটা হচ্ছে মরফোর পুরোপুরি এটা অফিসিয়াল ওয়েবসাইট। তো ওই ওয়েবসাইটটা আপনারা একটু নোট করে নেবেন যে R D service online dot com, এটা হচ্ছে মরফোর ওয়েবসাইট। আপনাদেরকে দেখাবো যে মরফোটা কিভাবে অর্ডার করতে হয় এবং আপনারা কত টাকায় এই মরফোটা পাবেন। তো চলুন আমি দেরি না করে এই আমি yes I am a click করি। তো yes I am a click করলাম। Yes I am a click করার পর আমি এখানে আমার এখানে স্পষ্ট দেখাচ্ছে যে মরফো ই থ্রি। তো এখানে দেখাচ্ছে যে দেখুন মরফো তেরোশো E three two M U S B laptop আর ইউএসবি ডেস্কটপ, তো এইটা দেখাচ্ছে এবং কোয়ান্টিটি ওয়ান। যদি আপনারা একটা নেন তাহলে একটাতে দাম পড়বে আপনার তেইশশো ষাট টাকা। এটার অফিসিয়াল রেট আছে যে আপনার মরফো ডিভাইসটার রেট আছে চব্বিশশো চব্বিশ এবং RD service ওয়ান ইয়ার, যেটা আপনাকে আগে পেজে দেখালাম তিনশো পঁচাত্তর এবং one year A M C, one year এএমসিতে দুশো অষ্টআশি টাকা এবং জিএসটি পড়বে পাঁচশো পঞ্চান্ন টাকা এবং শিপিং চার্জেস পড়বে একশো টাকা, দিয়ে টোটাল পড়বে সাঁইত্রিশশো চোদ্দো টাকা। তো এইটা হচ্ছে সেলস প্রাইস। এবং অফার প্রাইস, মরফো যে কোম্পানি আছে সেই মরফো কোম্পানি কোনো এই হয়তো বা এই কোভিড নাইন্টিনের জন্য অফার দিয়ে রেখেছে যে তেইশশো ষাট টাকায় এই ডিভাইসটা আপনারা পেয়ে থাকবেন। তো তেইশশো ষাট টাকা কী জন্য? শুধুমাত্র আপনার ডিভাইসের প্রাইসটা নিচ্ছে দু হাজার টাকা এবং জিএসটি প্রাইসটা নিচ্ছে তিনশো ষাট টাকা। তো এই হচ্ছে আপনাদের রেট। এবার চলুন আমি কিভাবে অর্ডার করতে হয় সেটা আমি দেখাই। তো আমি এটাকে অ্যাড করব, অ্যাড টু কার্ট করব। তো অ্যাড টু কার্ট করার পর দেখুন এখানে আমার কাছে চলে এসছে। তো অ্যাড টু কার্ট করার পর দেখুন এখানে দু হাজার টাকা শো করছে, কিন্তু এটা তেইশশো ষাট টাকায় নেবে। তো আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখানে চেক আউট করব। তো চেক আউট করার পর দেখুন এখানে অপশান দেখাচ্ছে, যদি আমি মরফো ডিভাইসে আগে রেজিস্ট্রেশন হয়ে থাকি, মানে এই পেজটা যদি আমি আগে রেজিস্ট্রেশন হয়ে থাকি তো এখানে আমার লগ ইন করতে বলছে। আর যদি নিউ ইউজার হয়ে থাকি তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে একটা অপশান শো করছে। তো আমি যদিও আগে রেজিস্ট্রেশন হয়ে আছি, তবুও আপনাদেরকে একবার দেখাবো যে নতুন ইউজার কিভাবে ক্রিয়েট করতে হয়। তো চলুন এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করি। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করছি ওটিপিটা, যেহেতু ইমেলে ওটিপি এলো না বলে আমি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করলাম। তো এখানে আমার ভেরিফাই করার পর এখানে আমার নাম টাম সব এন্ট্রি করতে হচ্ছে। তো নাম এন্ট্রি করার পর আমি এখানে এন্ট্রি করছি, সব কিছু আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর আমার এখান থেকে চয়েস করতে বলছে যে আমার আমি কোনটাতে আমি ইউজ করব, যে ব্যাংক অফ ইন্ডিয়া দিয়ে দিই। এখানে Bank of India partner code তো জানা নেই, তবে আমি পার্টনার কোড না দিয়ে আমি এটাকে ক্রিয়েট করব। তো আমার এটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হওয়ার পর দেখুন এখানে অ্যাড্রেস চাইছে, তো অ্যাড্রেসটা আমার কনফার্ম করে নিই। তো আমি অ্যাড্রেসটা কনফার্ম করে নিলাম, অ্যাড্রেসটা ঠিকঠাকভাবে আমি লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখানে বিলিং অ্যাড্রেস দেখাচ্ছে, তো এটাকে আমি সেম অ্যাজ শিপিং অ্যাড্রেস করে দিই। সেম অ্যাজ শিপিং অ্যাড্রেস করার পর I have read and screen যেটা আছে সেটা আমি এখানে অ্যাকসেপ্ট করে নিলাম। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর আমি এটাকে অর্ডারে করে নিলাম। এখানে আমার কিছু লিখতে বলছে, তো আমি এখানে লিখে দিই, যাই হোক অ্যাপার্টমেন্ট লিখে দিই এখানে।
তো এখানে লেখার পর আমি আবার সেম জিনিস করব, same as a shipping address. তো এখানে কন্টিনিউ করব, এখানে রিড করে, তো করার পরে পেমেন্ট পেমেন্ট অপশানে যাব। তো পেমেন্ট অপশানে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে অপশান দিচ্ছে যে আপনি কোন থেকে কিসে থেকে পেমেন্ট করবেন। এখানে দেখুন উপরে শিপিং চার্জটাও ফ্রি চলছে। তো সেক্ষেত্রে আমি এখানে কমপ্লিট অর্ডার করব। কমপ্লিট অর্ডার করে আমার ব্যাংকে যাবে। তো ব্যাংকে গিয়ে আমার এটা আমি এখান থেকে পেমেন্ট করব। তো দেখতেই পাচ্ছেন যে পেমেন্ট অ্যামাউন্ট যেটা আছে, পেবেল অ্যামাউন্ট, তো পেবেল অ্যামাউন্ট তেইশশো ষাট টাকা। তো এইভাবেই আপনারা বুক করতে পারবেন এটা। তো এইভাবে বুক করার পর আপনাদের যে ডেলিভারি অ্যাড্রেস যেটা দেবেন সেই অ্যাড্রেসে আপনাদের এটা ডেলিভারি হয়ে যাবে। তো এই ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে ভিডিওটা, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি প্রেস করে দেবেন, যাতে করে এরকম লেটেস্ট আপডেট আপনাদের মিস না হয়।